নেতৃবৃন্দ, আমরা শপথ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা বিএনপি করে আমাদের কোনো খাত নাই, আমরা খাঁটি সোনার চেয়ে খাঁটি কর্মী পেয়েছি। আমরা সবাই এখন দাঁড়িয়ে যাব, আমরা একটা শপথ করব। আমি যা বলবো আমার সঙ্গে সঙ্গে আপনারা সেই কথাগুলো বলবেন। প্লিজ সবাই একটু দাঁড়ায় যান সবাই। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জোরে বলেন, শপথ এত আসতে হয় কেন? আল্লাহর দরবারে যেন কবুল হয় আমাদের কথাগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ প্রেসিডেন্ট
আমি শহীদ প্রেসিডেন্ট
জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী।
একজন কর্মী। আমি মহান আল্লাহর নামে শপথ করছি যে
আমি মহান আল্লাহর নামে শপথ করতেছি যে
আমার জন্মভূমি বাংলাদেশের প্রতি সর্বদা অনুগত থাকব।
আমার জন্মভূমি বাংলাদেশের প্রতি সর্বদা অনুগত থাকব।
আমার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আমার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল দায়িত্ব সততা
সকল দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব।
দলের ভাবমূর্তি নষ্ট হয়
দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করব না।
এমন কোনো কাজ করব না। আমি সর্বদা দলের শৃঙ্খলা মেনে চলব এবং সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখব।
আমি সর্বদা দলের শৃঙ্খলা মেনে চলব এবং সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখব।
আবেগের বশীভূত হয়ে
আবেগের বশীভূত হয়ে কারো প্রতি
কারো প্রতি কোনো অবিচার করব না।
কোনো অবিচার করব না।
আমি আরো শপথ করছি যে
আমি আরো শপথ করতেছি যে
আগামী জাতীয় সংসদ নির্বাচনে
আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল চ্যালেঞ্জ উপেক্ষা করে
সকল চ্যালেঞ্জ উপেক্ষা করে দলীয় প্রার্থী জনাব তাসভিরুল ইসলাম সাহেবকে
দলীয় প্রার্থী জনাব তাজরুল ইসলাম সাহেবকে
ধানের শীষ মার্কায় বিজয়ী করার লক্ষ্যে
ধানের শীষ মার্কায় বিজয় করার লক্ষ্যে
কাজ করব ইনশাআল্লাহ।
কাজ করব ইনশাআল্লাহ।
মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন।
মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন।
আমিন।
আমিন।
ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের আজকে সদ্য ঘোষিত আমাদের জাতীয় সংসদের প্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব তাসভিরুল ইসলাম জিন্দাবাদ। এবং থেতরাই ইউনিয়ন বিএনপিকে জিন্দাবাদ দিই যে থেতরাই ইউনিয়ন বিএনপি আজকে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, সুন্দর একটা মিটিং উপহার দিয়েছেন এবং থেতরাই আজকের এই উপস্থিতি দেখে মনে হয়েছে যে থেতরাই বিএনপির ঘাঁটি ছিল, আছে, ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবে। খোদা হাফেজ।